ভাই আমার দোস্তরা নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি গোটা মদিনা শরীফের জমিনে যতদিন মদিনা শরীফে থাকেন, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি সমস্ত দিনগুলোতে মদিনা শরীফের জমিনে কখনো জুতো পায়ে দিয়ে হাঁটেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জুতো ব্যবহার করেন নাই। ইমাম মালিকের সমস্ত ছাত্ররা বলেন, হুজুর শোনেন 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 শোনেন, আমরা আপনাকে একটা জুতোর ব্যবস্থা করে দিই। ইমাম মালিক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবেছো আমি ইমাম মালিক একটা জুতা কিনতে পারি না? তোমরা কি এটা ভেবেছো? না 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 না, আমার রাসূলুল্লাহ কবে হায়াতে ছিলেন আজ থেকে বহু বছর আগেতে, আমার রাসূলুল্লাহ কদম মুবারকের ওই নকশে কদমটা এই মদিনা শরীফের জমিনে কোথায় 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 আমার রাসূলুল্লাহর কদম মুবারকটা পড়েছিল তা তো আমি ইমাম মালিক জানি না। আমার রাসূলুল্লাহর ওই নকশে কদমের উপর আমি ইমাম মালিক মদিনা শরীফে ঘুরতে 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 যদি জুতো পায়ে দিয়ে আমার রাসূলুল্লাহর ওই নকশে কদমের উপর যদি কদম পড়ে যায়, আমার বড় বেয়াদবি হয়ে যাবে, আমার জীবনের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। এই ভয়েতে, এই আদবের জন্য আমি ইমাম মালিক যতদিন হায়াতে থাকবো এই মদিনা শরীফের জমিনে কত কোনোদিন জুতো পায়ে দিয়ে হাঁটবো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোনোদিন জুতো পায়ে দিয়ে হাঁটবো। ইমাম মালিক রহমাতুল্লাহ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় মদিনা শরীফের জমিনে, উট ব্যবহার করে না। সেই সময় তো উট উট অথবা মরুভূমিতে তো উটই চলে ওখানকার সওয়ারি, ইমাম মালিক ব্যবহার করে না।
ভাই আমার দোস্তরা নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, চার ইমামের এক ইমাম ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়, ও চার ইমামের এক ইমাম, আপনি কেন উটটা ব্যবহার করেন না? এই মদিনা শরীফের জমিনে কোন জিনিস আপনাকে উট ব্যবহার করতে মানা করলো, আপনি কেন উটটা ব্যবহার করতে পারেন না? হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি চার ইমামের এক ইমাম বলেছিলেন, ও মদিনা শরীফের মানুষেরা শোনো শোনো, আমি এমন তো নয় যে আমি একটা উট কিনতে পারি না, এমন তো নয় যে গোটা মদিনা শরীফের মানুষ উট ব্যবহার করতে পারে। আল্লাহ পাক আমাকে এত গরিব করেন নাই যে আমি একটা উট ব্যবহার করতে পারবো না, একটা উটে চড়তে পারবো না। কিন্তু না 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 না, আমি উটে কোনোদিনই চড়বো না, কারণ আমি যে উটটাতে চড়বো ওই উট এই মদিনা শরীফের জমিনে যখন দৌড় দৌড়ি করতে থাকবে, আমি যে উটের পিঠের ওপর বসে থাকবো, এই উটের পিঠে সেই উটটা এই মদিনা শরীফের জমিনে যখন হাঁটতে থাকবে, চলতে থাকবে, এই মদিনা শরীফের জমিন থেকে ওই উটে চলার কারণে একটু ধূলিকণা উড়বে, কিছুটা ধুলো উড়ে যাবে। আমি জানি না জানি না জানি না বাতাস নিয়ে গিয়ে, হাওয়া নিয়ে গিয়ে যদি আমার বসে থাকা ওই উটের পায়ের ধুলোটা উড়ে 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 গিয়ে আমার রাসূলুল্লাহ সবুজ গম্বুজে লেগে যায়, আমার রাসূলুল্লাহ রওজা শরীফে লেগে যায়, না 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 না, এই না ভয়েতে আমি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এই যতদিন হায়াতে থাকবো মদিনা শরীফের জমিনে আমি জীবনে কোনোদিন উটটা ব্যবহার করব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
একে বলে মোহাব্বত। ইমাম মালিককে চেনেন? তিনি সর্বপ্রথম হাদিসের কিতাব লিখেছিলেন, মুয়াত্তা ইমাম মালিক। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম হাদিসের কিতাব লিখলেন মুয়াত্তা ইমাম মালিক। আলেম উলামাদের মধ্যে কেউ কেউ বলেছেন এই পৃথিবীর জমিনে, আসমানের নিচে জমিনের ওপরে আল্লাহর কোরআন শরীফ আর আমার রাসূলুল্লাহর হাদিস শরীফের পরেতে যদি এই পৃথিবীর জমিনে কোনো কিতাব গ্রহণযোগ্যতা পায় সেটা মুয়াত্তা ইমাম মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বত করে করে এত ইজ্জতের অধিকারী হয়েছে। মদিনা শরীফের চাতানে বসে বসে কিতাব পড়াতেন, ছাত্রদেরকে দার্স দিতেন, পড়াতেন। যা ওয়াজ করছি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সবাই শুনছেন তো ইনশাআল্লাহ? একবার তাকবীর দেন তো, নারে তাকবীর। সবাই কটা বাজলো? অনেক হয়ে গেল, বারোটা বেজে গেছে। আর তো ওয়াজ করলে হবে না, আবার তো মুনাজাতের দিকে যেতে হবে। যে একবার দরুদ শরীফ পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা।